সুন্দরবনে আমরা আসি হচ্ছে একমাত্র প্রাকৃতিক যে সৌন্দর্য আছে এগুলা উপভোগ করার জন্যে। আর এই উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই বিভিন্ন স্পট আছে, এক একটা স্পটে গেলে এক এক রকম অনুভূতি আপনি পাবেন। এই অনুভূতিগুলি আপনার ভিন্ন ভিন্ন প্রকৃতির হবে। যার মধ্যে আমরা আজকে এসেছি হচ্ছে আন্ধারমানিক স্পট নামক একটি জায়গায়। এই আন্ধারমানিকে আসলে আপনি এই সব থেকে সুন্দরবনের যে হচ্ছে একটা আকর্ষণ সুন্দরী গাছ, এই সুন্দরী গাছ সব থেকে বেশি থাকে হচ্ছে আন্ধারমানিকে। এই আন্ধারমানিকে আসলে আপনি সুন্দরী গাছ দেখতে পাবেন। এই আশপাশে যা দেখতেছেন তার বেশিরভাগই হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছ, এই যে দেখেন সুন্দরী গাছ চেনার উপায় হচ্ছে সুন্দরী গাছের এই যে নিচ থেকে এই ডালপালাগুলা বা শিকড়, এগুলা হচ্ছে ডাইনিং টেবিলের পায়া হচ্ছে যেরকম চারিদিকে ছড়ানো থাকে এরকম ছড়ানো থাকবে। এটাই হচ্ছে সুন্দরী গাছের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। আর প্রাকৃতিক যে পরিবেশ, এটা আসলেই আপনাকে মুগ্ধ করবে। আপনারা অবশ্যই সময় পাইলে প্রকৃতির মাঝে চলে আসবেন, ঘুরবেন এবং এই অনুভূতিগুলি শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল অন্য অন্য যারা আছে তারা সবাই এই স্বাদটা গ্রহণ করতে পারে। দেখেন আল্লাহর সৃষ্টি কতই যে সুন্দর, আসলে প্রকৃতির কাছে না আসলে এগুলি আসলে বোঝাও যাবে না, কাউকে বোঝানোও যাবে না। দেখেন কত সুন্দর।